আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন রাশেদ। নূরকে দেখে ফিরে যে প্রশ্ন তুললেন মঈন খান। আল্লাহ ছাড়া নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, সালাউদ্দিন। চরমোনাই পীরকে পাশে বসে নির্বাচন নিয়ে যে বার্তা দিলেন মামুনুল হক। সর্বশেষ জানাবো, ভারতের মদতে আওয়ামী লীগ পুনর্বাসনের খেলায় প্রথম রক্ত দিলেন নূর। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন রাশেদ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলা ও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারার ব্যর্থতার দায় স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের দাবি জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, আপনার পদে থাকার কোনো অধিকার নেই, আমরা আপনার পদত্যাগ দাবি করছি, লজ্জা থাকলে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন। শনিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নুরুল হককে দেখতে গিয়ে এসব কথা বলেন রাশেদ খান। রাশেদ খান বলেন, নুরুল হক নূরের উপর লাল শার্ট পরিহিত ব্যক্তি হামলা করেছে এমনটি বলা হচ্ছে, কিন্তু সেটি বলে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। ওই ব্যক্তি ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সম্রাটের উপর হামলা করেছে, আর নূরের উপর হামলা করেছে সেনাবাহিনী ও পুলিশ। সেনাবাহিনী নূরের বুকে খোঁচা দিয়েছে, বুকে বুট দিয়ে পাড়া দিয়েছে। এটি কোন ধরনের বর্বরতা? নূরের অবস্থা আশঙ্কামুক্ত নয়, তাকে দেশের বাইরে নেওয়া লাগতে পারে। তিনি বলেন, আমাদের হত্যার উদ্দেশ্য ও পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে তাকে। সেনাবাহিনী কাদের নির্দেশে মাঠে নেমে আমাদের রক্তাক্ত করল? সেনাপ্রধানকে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। ডিজিএফআই আওয়ামী লীগের আমলে যা করেছে, ডক্টর ইউনূসের আমলেও একই স্টাইলে কাজ করতে চায়, কিন্তু আমরা তা করতে দিব না। ডিজিএফআই এর সাথে জাতীয় পার্টির দেন দরবার চলছে, তাদেরকে বিরোধী দল বানাতে চায়। নির্বাচন নিয়ে তালবাহানা চলবে না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই ঘটনায় আপনার কোনো দায় আছে কিনা, এই হামলার পেছনে আপনার নির্দেশনা আছে কিনা তা আমরা জানতে চাই। দায় না থাকলে আপনার অবস্থান স্পষ্ট করতে হবে। আপনি চুপ থাকলে আমরা ধরে নেব এই ঘটনার সাথে আপনিও জড়িত। আপনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছেন না। গতকালের পর থেকে আপনি এই পদে থাকতে পারেন না। আমরা আপনার পদত্যাগ দাবি করছি। লজ্জা থাকলে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন।
নূরকে দেখে ফিরে যে প্রশ্ন তুললেন মঈন খান। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় উদ্বেগ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঘটনার নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে নূরের দ্রুত সুস্থতা চেয়ে ঘটনা তদন্তে সরকারের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে শনিবার 30 আগস্ট দুপুরে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের আইসিইউতে ভর্তি আহত নূরকে দেখতে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান সহ দলের সিনিয়র নেতারা। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ড মঈন খান প্রশ্ন তোলেন, কেন নূরকে হামলা করা হলো? তিনি বলেন, বাংলাদেশের কোনো মানুষ এই হামলা মেনে নিতে পারছে না। রাজপথে নুরুল হক নূরের অবস্থান সবসময় স্পষ্ট। তার উপর এভাবে নির্যাতন জনগণ বরদাস্ত করতে পারে না। আমরা চাই না এই ধরনের হামলার পুনরাবৃত্তি হোক। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা গণতন্ত্র ও শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী। দেশে গণতান্ত্রিক পরিবেশ ফেরাতে লড়াই চালিয়ে যাচ্ছি। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমেই জনগণের আকাঙ্ক্ষা পূরণ সম্ভব। গত 6 বছর ধরে নুরুল হক নূর অসংখ্যবার রাজনৈতিক সহিংসতার শিকার হয়েছেন উল্লেখ করে ড মঈন খান বলেন, গণ আন্দোলনের প্রেক্ষাপট পরিবর্তন হলেও তার উপর হামলার ধারা থামেনি। শুক্রবার রাতের ঘটনায়ও তিনি গুরুতর আহত হয়ে আইসিইউতে ভর্তি আছেন। এ সময় উপস্থিত গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান অভিযোগ করে বলেন, হত্যার উদ্দেশ্যে নুরুল হক নূরের উপর পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে। আল্লাহ ছাড়া নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, সালাউদ্দিন। আল্লাহ ছাড়া আগামী ফেব্রুয়ারি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, আগামী 2026 সালের রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। কেউ নির্বাচন ঠেকাতে পারবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। শনিবার 30 আগস্ট নেত্রকোনা জেলা বিএনপি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা সাংবিধানিক সংস্কার করছি, রাষ্ট্রকাঠামোর গণতান্ত্রিক সংস্কার করছি, একটি লক্ষ্য নিয়েই সংস্কার করছি যাতে এই দেশে আর কোনোদিন ফ্যাসিবাদের জন্ম না হয়। আগামী সংসদীয় নির্বাচনের পর বিএনপি সংস্কার বাস্তবায়ন করবে বলে জানিয়ে এই বিএনপি নেতা বলেন, যে সংস্কারগুলো বাস্তবায়ন করতে সংবিধান সংশোধনের প্রয়োজন নেই তা বর্তমান সরকার এখনই বাস্তবায়ন করতে পারে।
তিনি বলেন, দেশের মানুষ এখন নির্বাচনমুখী। কেউ নির্বাচনের বিরোধিতা করলে বাংলাদেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। ঠুনকো অজুহাতে কেউ কেউ নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় বলেও অভিযোগ করেন সালাউদ্দিন আহমেদ। বলেন, দেশে নির্বাচনী আবহ তৈরি হয়েছে, প্রার্থীরা গণসংযোগ শুরু করেছে। এখন কেউ যদি নির্বাচন বিরোধী বক্তব্য দেয় তবে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। চরমোনাই পীরকে পাশে বসিয়ে নির্বাচন নিয়ে যে বার্তা দিলেন মামুনুল হক। শাপলা চত্বরে শহীদদের স্বীকৃতি, জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। ৭২-এর সংবিধান বাংলার মাটিতে চলতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুক্রবার রাতে ঢাকার ধূপখোলা মাঠে বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি আয়োজিত সিরাতুন্নবী মহাসম্মেলনে মামুনুল হক এসব কথা বলেছেন। এ সময় মঞ্চে তার পাশের চেয়ারে বসেছিলেন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বক্তব্যে নির্বাচন প্রসঙ্গে মামুনুল হক বলেন, নির্বাচন ফি নির্বাচন অনেক পরের কাহিনী। কিসের নির্বাচন? ২০১৩ সালে শাপলা চত্বরের শহীদদের রক্তকে প্রথম স্বীকার করতে হবে বাংলার মাটিতে। ২৪-এর সহস্রাধিক জুলাই যোদ্ধারা যে জন্য রক্ত দিয়েছিলেন সেই আধিপত্যবাদের উৎখাত নিশ্চিত করতে হবে। জুলাই সনদ বাংলার মাটিতে কার্যকর করতে হবে। ৭২-এর সংবিধান বাংলার মাটিতে চলবে না, চলতে দেয়া হবে না। ৭২ আর ২৪-এর সংঘাতে আপোষ করার সুযোগ নাই জানিয়ে মামুনুল হক বলেন, ২৪-এ রক্তের সঙ্গে গাদ্দারি করে যারা আবার ৭২-এর বাকশালী ব্যবস্থার দিকে ফেরত যেতে চান, আপনারা যদি শহীদ জিয়াউর রহমানের নাম মুখে উচ্চারণ করেন তাহলে আপনাদের আরেকবার অজু করা দরকার। আমরা জীবন দেব, রক্ত দেব, রক্তের সাগর বইয়ে দেব, কিন্তু ২৪-এর বিপ্লব ব্যর্থ হতে দেব না ইনশাআল্লাহ। বাংলাদেশে আর সেই সকল স্বৈরাচারীদের ভাস্কর্য নামক মূর্তি স্থাপন হতে দেয়া হবে না। ভারতের মদতে আওয়ামী লীগ পুনর্বাসনের খেলায় প্রথম রক্ত দিলেন নূর হাসনাত। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ভারতের প্রত্যক্ষ মদতে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। শুক্রবার রাত ১১টা ২০ মিনিটের দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এই প্রতিক্রিয়া জানান। স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি ১১ই মার্চ প্রকাশ করে দেই। সেই পুনর্বাসন ভেস্তে গেলেও ওরা থামেনি। সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে।
তিনি লেখেন, ভারতের প্রত্যক্ষ মদতে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের উপর এই নেক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফ্যাসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিহত না করতে পারি, তাহলে বাংলাদেশটাই আবার নূর ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। এনসিপি নেতা বলেন, নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগকে ফেরানোর এই চেষ্টা আমরা সফল হতে দেব না।